ঝিনাইদহে মাদকবিরোধী কাবাডি ও ভলিবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। ঝিনাইদহে অনুষ্ঠিত হয়েছে মাদকবিরোধী কাবাডি ও ভলিবল টুর্নামেন্ট। রোববার দিনব্যাপী শহরের বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্টেডিয়ামে জেলা প্রশাসন ও জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই টুর্নামেন্টের আয়োজন করে। রোববার সকালে অনুষ্ঠানের উদ্বোধন করেন ঝিনাইদহ পুলিশ সুপার মোহাম্মদ মাহফুজ আলফাজ। সে সময় স্থানীয় সরকারের উপপরিচালক রথীন্দ্রনাথ রায়, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুবীর কুমার দাস, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক শেখ মোহাম্মদ হাশেম আলী। উদ্বোধনী অনুষ্ঠান শেষে শুরু হয় কাবাডি ও ভলিবল প্রতিযোগিতা। এতে অংশ নেয় ঝিনাইদহের ছয়টি উপজেলার খেলোয়াড়রা। তীব্র উত্তেজনাপূর্ণ এই খেলা উপভোগ করেন নানা শ্রেণী পেশার মানুষ। দুপুরের পর অনুষ্ঠিত হবে ফাইনাল খেলা। কাবাডিতে ফাইনালে মুখোমুখি হয় সদর ও হরিণাকুণ্ডু উপজেলা। এতে চব্বিশ বাই চোদ্দ পয়েন্টে চ্যাম্পিয়ন হয় সদর উপজেলা কাবাডি দল। অপরদিকে পঁচিশ এগারো পয়েন্টে ভলিবলে সদর উপজেলাকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় হরিণাকুণ্ডু উপজেলা। খেলা শেষে বিজয়ী ও রানার্স আপ দলের মাঝে ট্রফি তুলে দেন অতিথিরা।
তোমাকে ধরো ধরো।